আমার স্বামী আমার প্রতি যতটা উদাসীন ছিল, আমার মেয়ের প্রতিও ঠিক ততটাই উদাসীন। ভেবেছিলাম হয়তো বা মেয়ে যখন তাকে বাবা বলে ডাকবে তখন তার মনটা একটু নরম হবে, কিন্তু তার মন নরম হওয়া তো দূর, অন্যদিকে আরও বেশি পরিমাণে আসক্ত হচ্ছিল। সে বাসায় আসার আগে আমি সেজে গুজে পরিপাটি হয়ে থাকতাম, কিন্তু তারপরও তার কেন যেন আমাকে ভালো লাগতো না। আস্তে আস্তে সে আরও অনেকটা কেয়ারলেস হয়ে গেল। বাসায় ঠিকমতো খাবার খেত না, এর জন্য ঠিকমতো বাজারও করতো না। আমাদের কোথাও ঘুরতে নিয়ে যাওয়া তো দূর, কখনো ঠিকমতো জামা কাপড়ও কিনে দিত না। তারপর আমি ঠিক করলাম আর বাসায় থাকবো না, আমি শ্বশুরবাড়ি গেলাম। কিন্তু সেখানে গিয়েও আরও সমস্যা শুরু হলো। আমি বাসা থেকে চলে আসাতে আমার স্বামী অনেকখানি খুশি হয়েছিল। কেন খুশি হয়েছিল সেটা আমি বুঝতাম, তবু আমি কাউকে কিছু বলতাম না। আমার সব বিচার আমি দিয়ে রেখেছিলাম মহান আল্লাহ তাআলার কাছে। শ্বশুরবাড়িতে যাওয়ার পর তাকে বললাম, মেয়ে তো কলিজা খেতে চায়, তুমি টাকা পাঠাও। আমার স্বামী টাকা পাঠানোর পর কলিজা কিনে আনলো। কলিজা কিনে আনার পর তারা নিজেরাই সমস্তটা রান্না করলো। আমি ভেবেছিলাম মেয়েকে প্রতিদিন অল্প অল্প করে রান্না করে খাওয়াবো, যেহেতু মাত্র 1 কেজি কলিজা। কিন্তু আমার শাশুড়ি আর আমার যা সম্পূর্ণটা রান্না করে রাতের খাবারে সবাই মিলে খেলো। তারপর আমার প্লেটে যখন 2 পিস দিল, আমি আর খেলাম না, আমার বাচ্চার জন্য উঠিয়ে রাখলাম। আমার আর আমার মেয়ের জন্য 1 কেজি কলিজার মাত্র 4 পিস রেখে বাকিটা তারা খেয়ে ফেললো। এ ব্যাপারটায় আমার মারাত্মক কষ্ট লাগলো। ভাবতে লাগলাম মানুষ কিভাবে এমন হয়, একটা ছোট বাচ্চার খাবারেও তাদের হিংসা। আমি যখনই আমার শ্বশুরবাড়িতে যেতাম আমার যা অসুস্থ হয়ে যেত, এজন্য বাড়ির সব কাজ আমার করা লাগতো। এমনকি সে গোসল করার সময় আমার শাশুড়ি আমাকে বলতো তার জন্য যেন আমি চাপ কল চেপে পানিটা তুলে দেই। আমার দেবরের দ্বিতীয় বউ ছিল আমার এই যা। আগের যে যা ছিল সে অনেক ভালো ছিল, কিন্তু তার সঙ্গে তালাক হয়ে যাওয়ার পরে নতুন একে এনেছে। এ মারাত্মক ধুরন্ধর এবং চালাক মহিলা। আমার মেয়ের জন্য যদি একটা ডিম সেদ্ধ করতাম, আমার যাও একটা ডিম সেদ্ধ করে খেত আর বলতো সব সমানে সমানে ভাগাভাগি হবে। সব সময় বাড়ির সব কাজ করলেও আমি গেলেই অসুস্থতার ভান ধরে থাকতো, যেন কোনো কাজ না করতে হয়। তারপরও আমার কোনো অভিযোগ ছিল না, কিন্তু আমার তখনই খুব খারাপ লাগতো যখন আমার মেয়ের খাওয়া নিয়ে সবাই এত কথা বলতো। আমার মেয়ের মুখের খাবার তারা নিয়ে খেত। আল্লাহর কাছে কখনো কারো খারাপ চাইনি, কিন্তু আমার মেয়ের সঙ্গে যারা আচরণগুলো করেছে আল্লাহ যেন তাদের সাথে খুব খারাপ করে।
আমি সেখানে প্রায় 2 মাসের মতো ছিলাম। এর মাঝে আমার স্বামী 3বার গিয়েছিল। সে যাওয়ার সময় অনেক ফলমূল, মাছ মাংস নিয়ে যেত। আমার শাশুড়ি আমাদেরকে কিছু দিতেন না, তারা খেয়ে ফেলতেন আর ফ্রিজে উঠিয়ে রাখতেন। আমাকে বলতেন, তোমরা তো বাসায় অনেক ভালো মন্দ খাও, এখানে যা আনে তা না হয় আমরাই খাই। আমি শ্বশুরবাড়ি গেছি শুনে আমার আম্মু আমাকে বলল, আসার সময় এখান দিয়ে ঘুরে যাস। সে কেবল সামাজিকতা রক্ষার জন্য বলেছিল, তা আমি জানি। আমি যাওয়ার পর খুব একটা ভালো ব্যবহার করলো না। এখন আমি কেবল একটাই জিনিস ভাবি, মনে হয় আমি নিজেই হয়তো বা খারাপ, এজন্য পৃথিবীর সব খারাপ আমার সাথেই হচ্ছে। না হলে একটা লোকের বাবা মা, স্বামী, শ্বশুর শাশুড়ি একসাথে সবাই কেন খারাপ হবে? সবার চোখের কাটাই কেন কেবল আমি হব? কিন্তু অনেক ভাবতে ভাবতে এর উত্তর আমি পেলাম। এর উত্তর কেবল ছিল আমার স্বামী। আমার মা বিয়ের আগে আমাকে অনেক যত্ন করেছেন, বিয়ের পরে অনেকটা সময় পর্যন্ত যত্ন করেছেন। যখন থেকে আমার স্বামীর এমন আচরণ দেখলো যে আমার স্বামী আমার সাথে খারাপ ব্যবহার করে এবং তাদেরও মূল্যায়ন করে না, তখন থেকে একটা রাগ দেখত। তাই আমার মা আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করলো। আর শ্বশুরবাড়িতে স্বামী মূল্যায়ন না করলে শ্বশুর শাশুড়ি, দেবননদ, অন্যান্য সবার চোখের কাঁটা হতেই হবে। আমার যাকে আমার শ্বশুর শাশুড়ি একটা কথা বললে আমার দেবর সেটা বরদাস্ত করে না। সে তার বাবা মাকে ঠিকই বলে দেয়, আমার স্ত্রীর সাথে কোনো রকম খারাপ আচরণ করবে না। আমার স্বামী কখনো যদি দেখে আমার শ্বশুর শাশুড়ি আমার কোনো একটা ভুল নিয়ে একটা কথা বলেছে, তখন সে তাদের সঙ্গে তাল মিলিয়ে তিলকে তাল বানিয়ে আমার আরও অনেক দোষ খুঁজে বের করে। তারপর আমি আবারও স্বামীর কাছে চলে আসলাম। বাসায় আসার কারণ, যেখানেই থাকি না কেন সেখানে আমার কষ্ট। বাসায় এসে নিজের মতো নিজে থাকার চেষ্টা করলাম আর টুকটাক কাজের চেষ্টা করলাম। একসময় আমার স্বামী দেখলো আমার কাছে বেশ কিছু টাকা থাকে। তখন থেকে সে আমার কাছ থেকে টাকা নেওয়া শুরু করলো। আমি দিতে আপত্তি জানাতে আমাকে বলতো, অন্য কোনো পুরুষের সাথে তোর সম্পর্ক আছে, এর জন্যই তো আমাকে টাকা দিতে চাস না, কোন পুরুষকে দিবি টাকা? সব কিছুর মাঝে আমি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছিলাম, ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। তখন রাগ হলে, মেজাজ খারাপ হলে মেয়েটাকে বকাঝকা করতাম। পরে আবার মেয়েটাকে বুকে নিয়ে কাঁদতাম, কারণ সে ছাড়া দুনিয়াতে আমার আপন কেউ ছিল না। আমি এখানে আসার পর জানতে পারলাম আমার জায়ের কি জানি একটা সমস্যা হয়েছে, অনেক চেষ্টা করে বাচ্চা নিতে পারছে না। আমি তখন ভাবলাম, আল্লাহর বিচার আল্লাহ ঠিকই করবে। যারা বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ তাদের কেনই বা বাচ্চা দিবে। তবে আমি কখনো কারোর জন্য বদদোয়া করিনি।
দোয়ার বই কিনে যত দোয়া আছে সেগুলো আমি আমল করার চেষ্টা করতাম, যেন আমার স্বামী আমার দিকে ফিরে যায়। তাহাজ্জুদের নামাজ পড়েও আল্লাহর কাছে কান্নাকাটি করতাম, কিন্তু কিছুতে আল্লাহ মুখ তুলে দেখছিল না। আমি বুঝতে পারতাম না সে কেন আমার সাথে এমন আচরণ করছে। বিয়ের প্রায় 2 থেকে 3 মাস আগে থেকেই সে আমার আম্মুর সাথে কথা বলতো এবং বারবার আম্মুকে অনুরোধ করত যেন আমার সাথে তাকে বিয়ে দেয়। আমার শাশুড়ি শ্বশুর তারাও আমাদের বাড়ি প্রায় 10-12 দিন পর পর আসতো এবং আমার আব্বু আম্মুকে অনুরোধ করত যেন তাদের কাছে আমাকে বিয়ে দেয়। আমি কোনোদিন ভাবতে পারিনি এত পছন্দ করে নেবার পরেও তারা আমার সাথে এমন আচরণ করবে। যদিও শুরু থেকে আচরণটা এমন ছিল না, প্রথম 2-1 মাস সব ঠিকঠাক ছিল। আস্তে আস্তে আমি বুঝতে পারলাম তারা কেমন। বিয়ের আগে বলেছিল কোনো জিনিসের কোনো দাবি তাদের নেই। আস্তে আস্তে তাদের এক একটা দাবি প্রকাশ পেতে লাগলো। তাদের দাবি পূরণ করতে গিয়ে আমার আম্মু আমাকে বেশি বকাঝকা করত। বিয়ের পর আমাকে আমার স্বামী একটা স্বর্ণের কানের দুল বানিয়ে দিয়েছিল, কিন্তু আমার শাশুড়ি সেই কানের দুলটাও নিয়ে নিল। যদি কখনো সে আমার জন্য একটা শাড়ি কিনতো, তাহলে সেই একই শাড়ি আমার ননদের জন্য কেনা লাগতো। কথায় কথায় তারা আমার জীবনটাকে পুরো নরক করে রেখেছে। একমাত্র আল্লাহই জানেন এই নরকের থেকে আমি কোন দিন বেরোতে পারবো কিনা। আমি যতই আল্লাহর কাছে মুক্তি চাইতাম, আল্লাহ যেন আমার সমস্যা আরও বাড়িয়ে দিতেন। এর মাঝে আমি আবারও জানতে পারলাম আমি মা হতে যাচ্ছি। মা হওয়াটা আমার জন্য আরও সুখকর ছিল না, কারণ একবার যে অভিজ্ঞতা হয়েছে আমার, তার উপর আমি আর কখনো চাইনি যে আমি আবারও মা হব। কিন্তু আল্লাহর হয়তোবা ইচ্ছে ছিল যে আমাকে আরেকটি সন্তান দিবেন। তবে এবার আমি চিন্তায় ছিলাম, আমার এবারও যদি কন্যা সন্তান হয় তাহলে আমাকে আরও বেশি কথা শুনতে হবে। আমার মেয়েও তখন ছোট, মাত্র 7 মাস বয়স ওর। আমার এবারে প্রেগনেন্সির টাইমে আমি খেয়াল করলাম আমার স্বামী আগে থেকে কিছুটা পরিবর্তন হয়েছে, আমার খেয়াল রাখছে, এমনকি আমার মা ও আমার যত্ন নিচ্ছেন। এ বিষয় দুটো আমাকে একদম অবাক করে তুলছিল। আমার মা আমার জন্য বিভিন্ন ধরনের খাবার বানাতেন, সকল ধরনের ফলমূলও কিনে আনতেন, কিন্তু আমি মায়ের থেকে দূরে দূরে থাকতাম। তখন সে একদিন আমাকে বলল, আমার উপর এখনও রাগ করে আছিস? আমি জানি মাঝে কিছুটা সময় আমি অনেক খারাপ আচরণ করে ফেলেছি তোর সাথে, কিন্তু আমিও তো মানুষ, আমারও তো রাগ হয়। তোর শ্বশুর বাড়ির থেকে যে আচরণ করা হতো আমাদের সাথে, তারপর জামাই যে আচরণগুলো করতো, সে রাগ আমি তোর উপরে দেখে ফেলেছি। তখন আমি মায়ের এই কথা শুনে তাকে প্রশ্ন করেছিলাম, আমার উপর রাগ কেন দেখালে? আমি কি নিজের পছন্দে বিয়ে করেছি? বিয়ে তো তোমরাই আমাকে দিয়েছো।
কেউ না বুঝলেও আমার তোকে বোঝা উচিত ছিল, আমি জানি। কিন্তু তখন আমি যদি তোকে আশকারা দিতাম তাহলে তুই কখনোই আমার বাড়ি থেকে যেতে চাইতি না আর সংসার করতি না। আর তুই যদি সংসার না করে ডিভোর্স নিয়ে চলে আসতিস তাহলে সমাজের লোকজন তোকে খারাপ বলতো। আমি চেয়েছি তুই ঠিকভাবে সংসার কর, এজন্য বারবার রাগ করে তোকে তোর সংসারে পাঠিয়ে দিয়েছি। আমি এতদিন পর রিয়েলাইজ করলাম আসলে আমি আমার মাকে বেশ খানিকটা ভুল বুঝেছি। তবে সে আমার সাথে খারাপ ব্যবহার না করে আমাকে ভালোভাবে বুঝিয়ে বলতে পারতো। আসলে কেবল আমার মা না, সব মায়েরাই চায় মেয়েরা মানিয়ে নিক, এক স্বামীর সংসারে সংসার করুক। আমি চুপ ছিলাম। তখন আমার মা আমাকে আর একটা কথা বলল, প্রথম স্বামী যতই খারাপ হোক না কেন প্রথম স্বামীর মতো স্বামী হয় না, আর এক স্বামীর হাতেই মরাই ভালো। এসব ভাবতে ভাবতে তখন আমার মনে পড়ল আমার বাবু যেদিন জন্ম নিয়েছিল সেদিনকার কথা। সেদিন কি আমার মা আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতো না? সে হয়তো আমাকে ভালোবেসে আমার ভালো চেয়েছিল, কিন্তু আমার সব থেকে খারাপ দিনটাই সে আমার পাশে ছিল না। এর জন্য আমার মন থেকে তার প্রতি রাগ এখনও যায় না। আমি আমার শ্বশুর শাশুড়ি, স্বামী, বাবা মা সবার সাথে নিয়মিত কথা বলি, খোঁজ রাখি, কিন্তু আমি মন থেকে এদের কাউকেই আর ভালোবাসি না। যে দিনটাতে আমার সবাইকে প্রয়োজন ছিল সেই দিনটাই আমার পাশে কেউ ছিল না। এর মাঝে অনার্সের প্রথম বর্ষের পরীক্ষা শুরু হলো। অনেক কষ্টে পরীক্ষা দিলাম। যদিও বই কিনে আমি বাসায় একা একা পড়তাম। তবে সারাক্ষণ আমার আরেকটা দুশ্চিন্তা হতে লাগলো, এবার যদি আমার ছেলে না হয় মেয়ে হয়, তাহলে আমার সাথে সবাই আবারও খারাপ আচরণ করবে। মাঝে মাঝে ভাবি এই বিংশ শতাব্দীতে এসেও এখনও মেয়েদের অবমূল্যায়ন এবং ছেলেদের প্রতি এত বেশি মূল্যায়ন করা হয়। মাঝে মাঝে মনে করি আসলে আমিও হয়তো মেয়ে হয়ে জন্ম নিয়ে সব থেকে বড় পাপটা করে ফেলেছি। আর যদি আমি ছেলে হতাম, সবাইকে সব কিছু ঠিক মতো দিতে পারতাম, তাহলে সবার সাথে আর এত বেশি তিক্ততার সম্পর্ক তৈরি হতো না। আল্লাহ মুখ তুলে চেয়েছিলেন, এবার আমার ছেলে সন্তানই জন্ম নিল। তবে কেন জানি না আমি আমার মেয়েকে সব থেকে বেশি ভালোবাসি। আমার স্বামী ছেলে দেখে বেশ খুশিতে আত্মহারা হয়ে গেলেন। সব সময় ছেলের কাছে কাছে থাকতেন। বাইরে যত সব চিন্তা এবার মন থেকে মুছে ফেললেন। যদিও তার মনের খবর আমি জানি না, তবে দেখতাম সে প্রায়ই আমাদের সময় দিচ্ছে। চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।